মেঘ চাপা পূর্ণিমা আর সারি সারি মুখ ঢাকার উদ্যমান আলোয় শহরের প্রাত শ্রাবণ সমাচ্ছন্ন আলো নিবল রাত কাটল পূর্ণিমা ছাড়ল কিন্তু প্রভাতের কপালে আজার সূর্য উঠল না এমনি দিনেই এমনি শ্রাবণ ঘন গহন মহে কাননভূমি যখন কুজনহীন সকলের ঘরে যখন দুয়ার দেওয়া একলা পথিক গোপন তার চরণ ফেলে নিশার মতো নীরবে পথ চলে শহরে তা অশোভন শহরে তা অসম্ভব পথিকের বাঁধা পথ আরও বেঁধে দেওয়া হয়েছে কলুটোলা স্ট্রিট কলেজ স্ট্রিট কর্ণওয়ালি স্ট্রিট পার হয়ে পথিক যাবে তারই একটা মোড়ে সহস্র নিরুপায়ের ভিড়ে দাঁড়িয়ে ভিজছি দূর হতে কানে আসছে বিপুল পরাজয়ের তুমুল জয়ধ্বনি সহসা দেখা গেল মরণের কুসুমকেতন জয়রথ মনে হলো কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ জয়ধ্বনির মধ্যে জোড়া জোড়া জোয়ান আজ মৃত্যু মাতাল হয়ে টানছে সেই যান টলছে যত তাদের পা দুলছে তত রথের বিজয় কেতু রে যেন লটপট করে করে বাঘচাল যেন বৃষ রহি রহি গরজে বাঁধা পথে অগণ্য নগণ্যের জনতা তারই বুক দ্বিধা করে সিধা চলেছে মৃত্যুসন্দন তার কলটোলা স্ট্রিট কলেজ স্ট্রিট কর্ণওয়াল স্ট্রিট পার হয়ে সেই জয়যাত্রা পথের মাকে পলকের জন্য তুমি কাছে এলে বন্ধু পলকের তরে চোখে পড়ল তোমার মুখ মরণের অভিনন্দনে সে মুখ কি অপরূপ হয়েছে বন্ধু মানুষের সকল পৌরুষ প্রয়াস বুকের পাটায় ঘষে ঘষে উঠেছে যে ব্যর্থতার চন্দন তাতেই হল তোমার ললাট অভিলিপ্ত তাদের সকল প্রার্থনাকে পরিহাস করে ফুটে উঠেছে যে ফুল তাতেই রচিত হলো তোমার মাল্য করজোড়ে নত শিরে প্রণাম করে বললাম বিদায় বন্ধু বিদায় মরণের হাতের লীলা কমল তুমি চলেছ আজ জনস্রোতের তরঙ্গে তরঙ্গে সদ্য ছেঁড়া সহস্র দলপদ্মের মতোই ভেসে শোকের বার দরিয়ায় অগণিত নগণনীয়ের নাগালের বাইরে পরম অভিমানে তারা ছুঁড়ে ছুঁড়ে ফেলছে তাদের নিষ্ফলা ফুল আমি ফুল দিইনি বন্ধু আমার পথে ফুলের দোকান পড়ে না আমি বলতে এসেছিলাম হৃদয় বন্ধু শোনো গো বন্ধু মোর কিন্তু তুমি তখন আমার কথার বাইরে চলে গেছ তাই শুধু চোখের জল মুছে চোরের মতো চুপি চুপি ঘরে ফিরছি ফেরার পথে পরাজয়ের জয়োল্লাস মৃদু হতে হতে আর শোনা যাচ্ছে না শুধু তার প্রতিধ্বনি উঠছে অন্তরে আজ পিঞ্জর ভোলা কিছু না হিরে আর সাথে সাথে রিক্সোওয়ালার ঠুনঠুনিতে সান্ত্বনা বাজছে কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ